হাই, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আপনাদের ভাইয়া আর আমি একসাথে মসজিদে যাচ্ছি। আমাদের এখানে যারা আছে সবাই আমরা একসাথেই মসজিদে যাই নামাজ পড়তে। নানান বর্ণের নানান দেশের মানুষ সবাই একসাথে নামাজ পড়ি। আসলে এটাই হচ্ছে ঈদের মূল আনন্দ। এই যে দেখতে পাচ্ছেন সবাই একসাথে এক কাতারে আমরা নামাজ শুরু করলাম। আর এই যে হুজুর নামাজ শেষ হওয়ার শেষে খুতবা পড়তেছিল এবং সবাই মনোযোগ সহকারে খুতবাটা শুনতেছিল। খুতবা শেষ হওয়ার সাথে সাথেই সবাই উঠে পড়লো এবং সবাই সবার সাথে দেখা সাক্ষাৎ শুরু করে দিল। অনেকে আবার সেলফি তুলতেছিল। তো আমিও চলে গেলাম সবার সাথে দেখা সাক্ষাৎ করতে। তো যেহেতু অনেক বড় মসজিদ, সবাইকে খুঁজে পাওয়া একটু টাফ ছিল, খুঁজতেছিলাম কে কোথায় আছে। তারপরে সবার সাথে একটু ঈদ মোবারক জানালাম, হাই হ্যালো বললাম। সবাই সবার সাথে গল্পগুজব করতেছিল, খুব সুন্দর একটা পরিবেশ। তারপরে আমরা আসলে চলে যাচ্ছিলাম আমার শ্বশুরের কবর জিয়ারত করতে। প্রতি বছরই আমরা নামাজ শেষ করে আমার শ্বশুরের এখানে চলে যাই কবর জিয়ারত করতে। তো এখানে দেখতে পাচ্ছেন স্ন্যাক ছিল, বাট স্ন্যাক অলমোস্ট শেষ হয়ে গিয়েছিল, তাই আমরা আপনাদের ভাইয়া পানি নিয়েই চলে আসলো। তো আমরা পানি বোতল নিয়ে রওনা দিলাম। তো যাওয়ার পথে আবার সামনেই আপনাদের ভাইয়া তার ফ্রেন্ডদের পেল, তো তাদের সাথে আবার খুব কোলাকুলি করে নিল। আর এই যে দেখছেন আপনাদের ভাইয়া একজনের পর একজন সবাইকে কোলাকুলি করতেছিল, হ্যান্ডশেক করতেছিল। আমি আর কি করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। ও কখন শেষ হবে সে অপেক্ষায় ছিলাম। আর এখানে আমাদের এক ভাবির তিনটা ফুটফুটে মেয়ে একদম ম্যাচিং করে পিঙ্ক কালারের ড্রেস পরছে। আর ছোট বাচ্চাটা আমাকে দেখাচ্ছিল ও ঈদের সালামি পাইছে, একদম অনেক কিউট না? তারপরে কি সবার সাথে দেখা সাক্ষাৎ করে আমরা রওনা দিলাম একদম আমার শ্বশুরের কবর জিয়ারত করতে। তো রাস্তা পার হলাম, আর এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া আর আমার দেবর দুই ভাই মিলে একসাথে কবর জিয়ারত করলো। তারপর আমরা চলে গেলাম সকালের পার্টিতে। সকালে আমাদের এক ভাবির বাসায় পার্টি ছিল। সবাই সবার সাথে কোলাকুলি করতেছিল, সেলফি তুলতেছিল, খাবার নিয়ে আসলো। আর ঈদ, ঈদ মানেই হচ্ছে মজার মজার নানা রকমের খাবার, প্রচুর খাবার ছিল। আর প্রচুর মানুষের, এখানে মনে হয় দুশো জন মানুষের আয়োজন ছিল। তো সব ধরনের আইটেম ভাবি করে ফেলছে।
আর এখানে প্রায় দুইশো জন মানুষের আয়োজন ছিল। তো প্রচুর খাবার ছিল। এই যে এখানে ডিজার্ট দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের ডিজার্ট। এখানে আপনার চমচম, তারপর মিষ্টি দই, ফ্রুটস, রসগোল্লা, সব ধরনের খাবার ছিল, চটপটি ছিল। তারপর আমরা সকালের পার্টি শেষ করে চলে গেলাম একদম রাতের পার্টিতে। রাতের পার্টিতে এই যে দেখছেন ভাবিকে, ভাবির সাথে দেখা হলো। এই ভাবি হচ্ছে আমার পাশের বাসায়, পাশের বাসায় থাকে, তো মনে করেন আমাদের নেইবার আর কি। তো ভাবির সাথে খুব মজা করতেছিলাম। এই ভাবি আরেকটা ড্রেস চেঞ্জ করছেন, ভাবিও বলতেছিল হ্যাঁ এই ড্রেসটা পরা হয় না, এই ড্রেসটা পরছি। তারপরে এই ভাবির বাসায় ঢুকতেই দেখলাম সুন্দর একটা লেবু গাছ। তো ভাবলাম লেবু গাছটা একটু ভিডিও করি। এত সুন্দর গন্ধ ছিল লেবুটার। আর এই লেবুটা ভাবি নিয়ে আসছে ফ্লোরিডা থেকে, খুব সুন্দর, গন্ধটাও একদম অসাধারণ ছিল লেবুর। এটা হচ্ছে ভাবির বাসার ফ্রন্ট ইয়ার্ড। খুব সুন্দর করে ফ্রন্ট ইয়ার্ডটা সাজানো দেখতে পাচ্ছেন। আর রাতের বেলা আরো ভাল লাগতেছিল। আর এই যে গিয়ে যাওয়ার পরে এটা হচ্ছে আমাদের অ্যাপাটাইজার। আপনাদের ভাইয়ের নুডলস নিচ্ছিল, নুডলস খাবে। নুডলসটা আসলে খুব মজা হয়েছিল। আর ভাবি খুব সুন্দর করে ঈদের জন্য ডেকোরেশন করছিল, খুব ভালো লাগছে। আর এই যে দেখেন ডাইনিং টেবিলটা এত সুন্দর করে সাজিয়ে রাখছে, খুব ভালো লাগছিল দেখতে। খুব সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট ছিল রাতের প্রোগ্রামে। ব্লু, হোয়াইট অ্যান্ড গোল্ডেনের একটা কম্বিনেশন, সাথে রেডও আছে, খুব ভালো লাগছে। আর এই যে আপনাদের ভাইয়া সবার সাথে বসে গল্প করতেছে আর খাচ্ছে, আড্ডা দিচ্ছে। তাকে এক সুযোগে মেয়েরা সবাই মিলে ছবি তুলে নিলাম। খাবার শুরু হওয়ার আগে বললাম না আগে ছবি তুলে নিই, তো সবাই একসাথে বসে ছবি তুলে নিলাম। পরে একজন একজন করে কাপড় ছবি তুলতেছিল, যে এখন কাপড় পিকচার তোলার পালা, সবাই কাপড় ছবি তুলবে। তো একজনের পর একজন যাচ্ছিল আর খুব মজা করতেছিল। ভাবি বলতেছিল যে হ্যাঁ এখানে ছবি তুলতে হলে কিন্তু ফিফটি ডলার দিতে হবে, ফিফটি ডলার ছাড়া ছবি নাই, তাহলে ছবি তোলা যাবে না। এগুলো নিয়ে খুব ফান করতেছিল। আর আমাদের এই রাতের পার্টিতে আমাদের খাবার ছিল গরুর মাংস, তারপরে এটা হচ্ছে আরেকটা গরুর মাংস, এটা আমি রান্না করে নিয়ে গেছিলাম, আমারটা একটু ঝাল কম দিয়েছিলাম। আরেকটাতে আরেক ভাবি রান্না করে নিয়ে আসছে, সে তারটাতে ঝাল ছিল। আর এই যে ঈদে, ঈদ মানেই হচ্ছে সেমাই জর্দা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার শাশুড়ি হাতে মজার জর্দা আর সেমাই, সেমাই জর্দা এগুলো ছাড়া তো আসলে ঈদ কল্পনাই করা যায় না। আর এখানে হচ্ছে সবজি, চিকেন, তারপরে সালাদ, এগুলো আস্তে আস্তে সব আস্তে আস্তে সব খাবার গরম করা হচ্ছিল। আর এই যে পোলাও দেখতে পাচ্ছেন, পোলাওটাও আসলে খুব মজা হয়েছিল। যে ভাবিরা মিলে সব কিছু গরম করতেছিল। আসলে ঈদ যেহেতু আমাদের উইক ডেইজে পড়ছে, তো সবাই পরের দিন কাজ ছিল, আবার বাচ্চাদের স্কুল ছিল, তাই তাড়াতাড়ি খাবার দেওয়ার চেষ্টা করতেছিল যেন তাড়াতাড়ি গরম টরম করে একদম সবাই একসাথে খেতে পারি, খেতে খেয়ে চলে যেতে পারি। আর এই যে দেখতে পাচ্ছেন, আর এই যে দেখতে পাচ্ছেন যাওয়ার আগে ভাবির সাথে খুব মজা করতেছিলাম যে ভাবি আর কবে দাওয়াত দেবেন? ভাবি বলতেছে হ্যাঁ এই তো দাওয়াত পাবেন। বললাম না, খুব শীঘ্রই আর একটা পার্টি দেন যেন খুব শীঘ্রই আবার দাওয়াত খেতে আসতে পারি আপনার বাসায়। সবাই একসাথে বের হয়ে গেলাম। তো আবার সেই লেবুর, আপনাদের ভাই আর লেবু পাতা খুব পছন্দ করে, তো আবার সেই লেবুর পাল্লায় পড়লাম। তো সে আবার লেবুর পাতা ছিঁড়ে নিতেছিল। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আম গাছ, এখানে বিভিন্ন কয়েক কয়েক ধরনের আম গাছ ছিল। তো ও আবার পরিচয় করাই দিতেছিল কোনটা কোন আম। তো এটা হচ্ছে মিয়াজাকি, এটা নাকি জাপানি যা আম, এটা অনেক দামি আম। আবার হাড়িভাঙ্গা আম আছে, তো এগুলো নাকি ভাইয়া ইন্দোনেশিয়া থেকে অর্ডার দিয়েছে। তো আপনাদের ভাই আবার সুন্দর করে এগুলো বুঝাই দিতেছিল। এইভাবেই আমাদের ঈদের দিনটা আলহামদুলিল্লাহ খুব ভালো কেটেছিল। সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম, ছবি তুললাম। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।